নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ। আমরা জগন্নাথকে নিয়ে পিকনিকে যাচ্ছি। এই দেখুন, জগন্নাথ আর গোপালকে নিয়ে পিকনিকে যাচ্ছি। জয় জগন্নাথ বন্ধুরা। তো আমরা এখন বেরিয়ে গেছি, পিকনিকে যাবো। এই যে আমার দিদি দাঁড়িয়ে গেছে। চলো চলো। বন্ধুরা, আমরা বাসে উঠে পড়েছি জগন্নাথকে নিয়ে। পারি বাস ছাড়বে, তো জগন্নাথকে নিয়ে বাসে উঠে পড়েছি। আমি কালীপুরের সাগর পাড়ে বিচে পিকনিক করতে। বিশ্ব হিন্দু পরিষদ থেকে আমাদের নিয়ে যাওয়া হচ্ছে। আগেও নিয়ে গেছিল, যাইনি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। রাধে রাধে।
রাধে রাধে। রাধে রাধে।
রাধে রাধে।
রাধে
রাধে রাধে। রাধে রাধে।
Radhe Radhe, Radhe Radhe. 21, right?
জয় জগন্নাথ বন্ধুরা। তো আমরা এবার চলে এসেছি কালীপুরে লেনিবেতে। তো এখন দেখুন আমরা ধান ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছি। এই সাধু সন্তরা আমাদের ভেঙ্কটেশ্বর প্রভুজি, মাতাজিরা, বোনেরা সকলে যাচ্ছে খুব খুশি খুশি। আর বিনায়ক দেখুন একটু, বিনায়ক কোনোদিন এর উপরে ওঠেনি, তো কীভাবে নালা পার হয়ে গেল বিনায়ক দেখুন, একটু দেখুন শুধু। কাউকে জিজ্ঞাসাও করলো না, চলে গেল। এখন এই পার পেরোনোর পরে এই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা চলেছি এখন। এই যে সবাই, তো কত ভালো লাগছে বলুন, কত সুন্দর সকালবেলা সূর্যের আলো।
জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
অবশেষে জগন্নাথ আমাদের নিয়ে পৌঁছালেন কালীপুর বিচে। এখানে এসে দেখি আরও একজন জগন্নাথ আমাদের প্রভুজি নিয়ে এসেছেন, তো খুবই ভালো লেগেছে। তো এখন দেখুন সবাই মোটামুটি পৌঁছে গেছে। তো সবাই অনেক খুশি জগন্নাথকে পেয়ে, গোপালকে পেয়ে। এত সুন্দর একটি আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়েছে এখানে, খুবই ভালো লাগছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আশা করি ভালো লেগেছে। আর আপনারাও যদি আমাদের সঙ্গে সঙ্গে জগন্নাথের সঙ্গী হতে চান অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন। রাধে রাধে।